एक सेकंड।
মা, ও মা।
কি?
বলছি এরা কারা গো যারা আমাদের বাড়িতে আসছিল?
তোকে দেখতে এসেছিল।
মানে আমার বয়স কত? 18 কিংবা 19। তুমি এর মধ্যেই সব শুরু করে দিয়েছো?
আরে ভবিষ্যতে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য।
দোহাই, তোমাকে আমার ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে না। আচ্ছা মা, ওরা কি বললো?
তোকে ওদের পছন্দ হয়নি।
আর তুমি কি বললে?
আমিও বলে দিয়েছি আমাদের মেয়ে আমাদেরই পছন্দ নয়, তাই তো আপনাদের হবে কি করে? তো বলবো না, তোমার এত গুণ ওদের জানাতে হবে না।